দেখুন, এই স্বাধীনতা দিবসের দিনটিকে পাওয়ার জন্য যেভাবে লড়াই এবং যেভাবে ত্যাগ স্বীকার করেছেন, তিনাদেরকে আমরা স্মরণ করব, তিনাদেরকে সদা সর্বদা শ্রদ্ধা সম্মানের সঙ্গে রাখবো এবং তিনাদের প্রতি আজকে সম্মান জানিয়ে আমরা এই দিনটিকে উদযাপন করে থাকি। আমাদের আগামী যারা প্রজন্ম যারা আসছে তারাও যেন এইভাবে সমস্ত স্বাধীনতা সংগ্রামী সহ মনীষীদের যেন সেই সম্মানটা বজায় রাখে। সেই সঙ্গে যে অন্যায়ের যে প্রতিবাদ আমাদের নেতৃত্ব করে গেছেন যেনারা স্বাধীনতা সংগ্রামী, যে ব্রিটিশের যে সঙ্গে লড়াই দেশকে স্বাধীন করার জন্য, তো আগামীতেও যেন এরকম কোনো রকম পরিস্থিতি আসলে সকলে আমরা ঐক্যবদ্ধভাবে থেকে আমরা প্রতিবাদ করি।
আচ্ছা, কি কি কর্মসূচি রয়েছে?
আজকে আমাদের কর্মসূচি রয়েছে কি আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী সদা সর্বদা আমাদের পরামর্শ দিয়ে থাকেন যে এইরকম দিনগুলিতে যেমন ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট বা গান্ধী জয়ন্তী, বিবেকানন্দ জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তীতে মানুষের পাশে থেকে মানুষের কাজ করা, রক্তদান শিবির থেকে শুরু করে চিকিৎসা পরিষেবার দিক থেকে শুরু করে বা শিক্ষার দিক থেকে শুরু করে বা এলাকায় বিভিন্ন মনীষীরা রয়েছেন তিনাদেরকে ডেকে গুরুজন তাদেরকে সে শ্রদ্ধা সম্মান জানানো, সেই কাজটার মধ্যে থেকে আজকে আমরা জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালে আজকে সমস্ত রোগীদের হাতে আমরা হরলিক্সের প্যাকেট তুলে দেব।
আজকে দেখেন আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস, এটা আমরা আমাদের পৌরসভাতে পতাকা উত্তোলন করলাম। আমাদের সঙ্গে আমাদের ভাইস চেয়ারম্যান, বিরোধী দল নেতা, কাউন্সিলরগণ সবাই ছিলেন। তো আজকের দিনটার জন্য আমাদের ভারতবর্ষে অনেক বীর সন্তান শহীদ হয়েছে। অনেকে আবার এই দিনটার জন্য হাসতে হাসতে কিন্তু ফাঁসির মঞ্চে উঠে। তো যাই হোক, আমরা ভারতবর্ষে এই দিনটা যাতে খুব ভালো হয়, আমরা সবাই মিলেমিশে ভারতবর্ষে থাকতে পারি, সব ধর্ম ধর্মের মানুষকে নিয়ে চলতে পারি, এটাই আমি আমার পৌরসভার পক্ষ থেকে জঙ্গিপুরের মানুষকে বার্তা দিচ্ছি, যাতে শান্তিপূর্ণভাবে থাকে, যাতে কোনো খারাপ কাজ যাতে আমরা থেকে বিরত থাকি। মানে আমি আমার শহরবাসীকে বলবো কি যাতে কোনো গন্ডগোল না হয়, গন্ডগোল হলে যাতে আমার প্রশাসন আছে এখানে, সেই প্রশাসনকে আমরা সঙ্গে সঙ্গে জানাবো, প্রশাসন অ্যাকশন নেবে।
নাগরিকদের স্বাধীনতা যাতে পায় সেদিকে আপনি কড়া দৃষ্টি রাখবেন।
না, আমি বলি কি আমাদের জঙ্গিপুর শহরটা এমনি খুব ভালো শহর, কোনো অশান্তি হয়। তথাপি আমি বলছি যদি টুকটাক হয়ে থাকে সেটা আমাদের প্রশাসন আছে, সে প্রশাসন সেটাকে সঙ্গে সঙ্গে নির্মূল করার চেষ্টা করবে।
ধন্যবাদ।
দেখুন, এটা আমাদের সমস্ত দেশবাসী, পৌরবাসী থেকে শুরু করে সমস্ত দেশবাসী জানে এই দিনটা দেখার জন্য আমাদের ভারতবর্ষের কত বীর সন্তান শহীদ হয়েছে, কত লড়াই হয়েছে, লড়াইয়ের মাধ্যমে এই দিনটা আমরা ফিরে পেয়েছি। তা আমরা সমস্ত পৌরসভা দেশের মানুষ একজোট হয়ে আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে এক শক্তি তৈরি রাখবো, যাতে এইরকম দিন আর কোনো দিন যাতে না আসে। তার জন্য আমরা সমস্ত দেশবাসী এক হয়ে আমরা লড়ে দাঁড়াবো, দাঁড়িয়ে থাকবো। এই বার্তা সবাইকে দিব, যাতে সবাই আমরা এই দিকে তাকিয়ে থাকবো।
আপনার পরিচয়?
আমি vice chairman Santosh Chowdhury.
Thank you.